যুদ্ধের সময় ইরান ইসরায়েলে প্রায় ৫৫০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও প্রায় ১,০০০টি ড্রোন নিক্ষেপ করে। এর মধ্যে জনবহুল এলাকায় কমপক্ষে ১৩১টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। চরম সরকারি আইনের কারণে এসব হামলার ফুটেজ খুব একটা বাইরে আসে না। তারপরও সামান্য কিছু ড্রোন ফুটেজ থেকে দেখা যায় হাইফা, তেল আবিব সহ ইসরায়েলের অনেক গুরুত্বপূর্ণ শহর গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েলি চিকিৎসকরা জানিয়েছেন, সংঘাত চলাকালীন ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে মোট ৩৮ জন নিহত হয়েছেন। এছাড়াও আহত হয়েছেন আরও ৫,০০০-এরও বেশি। জানা গেছে, ক্ষতিগ্রস্ত ধ্বংসপ্রাপ্ত বাড়িঘর থেকে ১৯,০০০-এর বেশি ইহুদি বাস্তুচ্যুত হয়েছেন। এ যেন ফিলিস্তিনিদের দোয়ার ফসল। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পরিচালিত অপারেশন ট্রু প্রমিস 3 এর আওতায় ইসরায়েলের বেশ কিছু কৌশলগত স্থাপনায় একাধিক হামলা হয়। এসব হামলার লক্ষ্যবস্তু ছিল তেল পরিশোধন কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র, হাসপাতাল ও তেল আবিব স্টক এক্সচেঞ্জ। অর্থাৎ এবারের হামলায় ইসরায়েলের শুধু সামরিক নয়, বরং অর্থনৈতিক দিক দিয়েও চরম ক্ষতিগ্রস্ত হয়েছে। রাষ্ট্র হিসেবে জন্ম নেওয়ার পর থেকেই একসাথে এত ক্ষয়ক্ষতি ইসরায়েল কখনো দেখেনি। কিছু কিছু হামলা এমন সব গুরুত্বপূর্ণ স্থাপনায় চালানো হয়েছে যা ইসরায়েল কখনো ভুলতে পারবে না। চলুন ইসরায়েলের হওয়া ভয়াবহ ক্ষতি সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক। ১ নাম্বার, কিরিয়া। ইরানের হামলার শিকার হয়েছে কিরিয়া। তেল আবিবে অবস্থিত Kirya military intelligence school complex একটি বিশাল সামরিক কমপ্লেক্স, যেটিকে ইসরায়েলের পেন্টাগন বলা হয়। এখানে রয়েছে মিলিটারি ইন্টেলিজেন্স ডিরেক্টরেট এর ঘাঁটি, মোসাদের বৈদেশিক গোয়েন্দা শাখা এবং অভ্যন্তরীণ সিকিউরিটি এর মধ্যে সমন্বয়ের মূল কেন্দ্র। এখান থেকে গাজা, লেবানন, সিরিয়া ও ইরানি হুমকি মনিটরিংয়ের জন্য এআই চালিত ওয়ার রুম পরিচালনা ও রিয়েল টাইম ডেটা অ্যানালাইসিস করা হয়। এখানে রয়েছে সাইবার ওয়ারফেয়ার একাডেমি, যেখানে হ্যাকার বাহিনী ইউনিট 8200 এর জন্য advanced cryptography, dark web tracking প্রশিক্ষণ কেন্দ্র। আরও রয়েছে সিগন্যাল ইন্টেলিজেন্স ট্রেনিং সেন্টার, যেখানে ড্রোন, স্যাটেলাইট ও ইলেকট্রিক ইভেসড্রপিং টেকনিক শেখানো হয়। হিউমিন্ট নামে এজেন্ট রিক্রুটমেন্ট, ডাবল এজেন্ট ম্যানেজমেন্টের কৌশলও এখানে শেখানো হয়। গত ১৩ জুন তেল আবিব ভিত্তিক এই সামরিক কমপ্লেক্স লক্ষ্য করে এক ঝাঁক ক্ষেপণাস্ত্র ছুড়ে ইরান, যার কয়েকটি সফলভাবেই কিরিয়ায় আঘাত করে। এই আঘাত সাধারণ ইসরায়েলিদের হতবাক করে দেয়। নিরাপত্তার দিক থেকে এই স্থাপনা যেখানে অভেদ্য হওয়ার কথা, সেখানে ইরানি মিসাইলের আঘাত ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বড় দুর্বলতার প্রতীক হিসেবে দাঁড়িয়েছে। ২ নাম্বার, হাইফার বাজান তেল পরিশোধন কেন্দ্র। হাইফা বন্দর এলাকার কাছে বাজান তেল পরিশোধন কেন্দ্র ইসরায়েলের সবচেয়ে বড় পরিশোধন কেন্দ্র। এখানে প্রতিদিন প্রায় 9 মিলিয়ন লিটার জ্বালানি প্রক্রিয়াজাত করা হয়। এখানে পেট্রোল, ডিজেল, জেট ফুয়েল এবং পেট্রোকেমিক্যাল তৈরি হয়। ইসরায়েলের মোট তেল পরিশোধন ক্ষমতার প্রায় 60% আসে এখান থেকে। গত 14 থেকে 15 জুন রাতে এই স্থাপনায় ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত করলে ইসরায়েল জুড়ে জ্বালানি সরবরাহ ব্যাহত হয়, যার ফলে মিলিয়ন মিলিয়ন ডলার ক্ষতির মুখে পড়েছে ইহুদি জয়নবাদী রাষ্ট্রটি। হামলার ফলে বিদ্যুৎ কেন্দ্রগুলো জ্বালানির অভাবে পড়ে, ফলে হাইফা ও আশপাশ শহর যেমন আক্কো, নাজেরেত, কার্মিয়েল বিদ্যুৎহীন হয়ে পড়ে। নাগরিক সেবা, হাসপাতাল, সাইরেন সিস্টেম অচল হয়ে যায়। তাছাড়া এই হামলায় পানি পরিশোধন কেন্দ্র আঘাতপ্রাপ্ত হওয়ায় পরিবেশ দূষণ ও বিশাল অর্থনৈতিক ক্ষতির মুখে পড়তে হয়। 3 নম্বর, Gav Yam Negev advanced technology park. বীরশেভায় গাভিয়াম Negev advanced technologies ইসরায়েলের সাইবার নিরাপত্তা, সামরিক প্রযুক্তি ও উচ্চ প্রযুক্তির প্রধান কেন্দ্রগুলোর একটি। এখানে আইডিএফ এর সাইবার ইউনিট, বেনগুরিয়ন বিশ্ববিদ্যালয় এবং শীর্ষস্থানীয় টেক কোম্পানির গবেষণা শাখা অবস্থিত। রয়েছে মাইক্রোসফটের অফিস। গত 20 জুন ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত করলে কয়েকটি ডেটা সার্ভার ও গবেষণাগারে উচ্চ তথ্যভিত্তিক প্রক্রিয়া ব্যাহত হয়। সাইবার ইনফ্রাস্ট্রাকচারে নিরাপত্তা শঙ্কা তৈরি হয়। 4 নম্বর, Weizmann Institute of Science. রিহোভটে Weizmann institute of science বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র, যেখানে পারমাণবিক পদার্থবিদ্যা, জেনেটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং প্রতিরক্ষা সম্পর্কিত গবেষণা চলে। ইসরায়েলের নিরাপত্তা ও প্রযুক্তিগত আধিপত্য রক্ষায় এই ইনস্টিটিউট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গত 15 জুন ইরানের একাধিক ক্ষেপণাস্ত্র ভিজম্যান কমপ্লেক্সে আঘাত হানে, যার ফলে পরীক্ষাগার ও গবেষণা সরঞ্জামের ক্ষতি হয়। গবেষণা কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখতে হয় এবং বিদেশি বিজ্ঞানী ও গবেষকদের সুরক্ষা নিয়ে উদ্বেগ দেখা দেয়। 5 number, Tel Aviv stock exchange. ইরানের সাম্প্রতিক হামলায় একটি ব্যালিস্টিক মিসাইল সরাসরি তেল আবিব স্টক এক্সচেঞ্জ ভবনে আঘাত হানে, যাতে ব্যাপক ক্ষতি এবং আহতের ঘটনা ঘটে। এটি ইসরায়েলের অর্থনৈতিক হৃদয়ে সরাসরি আঘাত। গত 19 জুনের এই আঘাতে অন্তত 32 জন আহত হন। 6 নম্বর, সোরোকা মেডিকেল সেন্টার। বীরশেভায় অবস্থিত সোরোকা মেডিকেল সেন্টার দক্ষিণ ইসরায়েলের সবচেয়ে বড় হাসপাতাল এবং ইসরায়েলের তৃতীয় বৃহত্তম চিকিৎসা প্রতিষ্ঠান। এটি শুধু বীরশেভা নয়, গোটা নেগেভ অঞ্চলের জন্য প্রধান স্বাস্থ্যসেবা কেন্দ্র। সশস্ত্র বাহিনীর সদস্য, বেসামরিক নাগরিক এবং বেদুইন সম্প্রদায় সবার জন্যই এটি নির্ভরযোগ্য হাসপাতাল। 19 জুন ইরানি সিজ্জিল ক্ষেপণাস্ত্র দ্বারা আঘাত হানে সোরোকা হাসপাতালের হাসপাতাল ব্লককে, ফলে হাসপাতালে বড় ধরনের ক্ষতি ও রাসায়নিক লিকের সম্ভাবনা দেখা দেয়। 7 number, Israel Institute for Biological Research. Nes Ziona শহরে অবস্থিত Israel Institute for Biological Research 1952 সালে প্রতিষ্ঠিত। এটি নেস জিওনা বায়োলজিক্যাল রিসার্চ নামে বেশি পরিচিত। এই প্রতিষ্ঠানটি ইসরায়েলের গোপন সামরিক ইউনিট হেমেদ বেইতের ছায়ায় গড়ে ওঠে। বছরের পর বছর এখানে অ্যানথ্রাক্স, বোটুলিনাস টক্সিন, রাইজিন এবং ভিএক্স নার্ভস গ্যাসের মতো মারাত্মক জৈব উপাদান নিয়ে গবেষণা চালানো হয়েছে। তবে এসব বিষয়ে ইসরায়েল সরকার কখনও আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। বিশ্বব্যাপী এই প্রতিষ্ঠানের কার্যক্রম আলোচনায় আসে 1992 সালে, যখন এল আল বিমান দুর্ঘটনায় ডিএমএমপি নামে একটি রাসায়নিক বহনের তথ্য ফাঁস হয়, যা সরাসরি আইআইবিআর এর গবেষণার সঙ্গে সম্পর্কিত বলে সন্দেহ করা হয়। এই গবেষণা কেন্দ্রটির মূল গুরুত্ব ছিল ভবিষ্যতের যুদ্ধনীতিতে টার্গেটেড ভাইরাল স্ট্রাইক, জৈব অস্ত্র নির্মাণ এবং রাসায়নিক প্রতিরক্ষার দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এটি ছিল ইসরায়েলের একটি অদৃশ্য সুরক্ষা বলয়। গত 22 জুন এখানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবরও ভিডিও ছড়িয়ে পড়লে ইসরায়েলি কর্তৃপক্ষ চুপ থাকে। 8 নম্বর, রাফায়েলের অস্ত্র কারখানা। ইরানি সংস্থা তাসনিম জানায়, গত 15 জুন Iran Israeli company Rafael পরিচালিত একটি অস্ত্র কারখানা লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসরায়েলের রাফায়েলের অস্ত্র কারখানা দেশটির অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা ও প্রযুক্তি প্রতিষ্ঠান। 1984 সালে ইসরায়েলের স্বাধীনতার পরপরই প্রতিষ্ঠিত রাফায়েল শুধুমাত্র একটি অস্ত্র কারখানা নয়, বরং ইসরায়েলের সামরিক শক্তির প্রধান প্রযুক্তিগত মেরুদণ্ড। 9 নম্বর, বেনগুরিয়ন বিমানবন্দর। বিমানবন্দর ও সামরিক গবেষণা কেন্দ্র হচ্ছে ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বেসামরিক ও সামরিক বিমান চলাচল কেন্দ্র। এটি দেশটির বৈদেশিক যোগাযোগের মূল প্রবেশদ্বার। এখানে আধুনিক রাডার সিস্টেম, আঞ্চলিক বিমান নিয়ন্ত্রণ টাওয়ার এবং বিভিন্ন আন্তর্জাতিক ফ্লাইট হ্যান্ডলিং সিস্টেম রয়েছে। ইরানের লক্ষ্যবস্তুগুলোর একটি ছিল এই বিমানবন্দর, যেখানে অন্তত দুটি ক্ষেপণাস্ত্র আঘাত হানে বলে জানা যায়। এতে রানওয়ে ও লজিস্টিক ভবনের আংশিক ক্ষতি হয় এবং বেশ কয়েক ঘন্টা বিমানবন্দর সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। এছাড়াও তেল আবিব, হাইফা ও রামাতগানের মতো ইসরায়েলের ঘন বসতিপূর্ণ ও উন্নত নাগরিক অবকাঠামো এসব শহরের আবাসিক ভবনগুলোতে একাধিকবার ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত করেছে, যার মধ্যে একটি সাততলা আবাসিক ভবনও রয়েছে। এই ভবনের চতুর্থ তলায় আটকে পড়া বাসিন্দাদের উদ্ধারকর্মীরা বহু ঘণ্টা চেষ্টা করে ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করেন। ভবনটির নিচতলায় পরে জরুরি ভিত্তিতে একটি অস্থায়ী চিকিৎসা কেন্দ্র রূপান্তরিত করা হয়, যেখানে আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এবং আশ্রয়হীনদের সাময়িকভাবে আশ্রয় দেওয়া হয়। এসব হামলা শুধু ভবন ধ্বংস নয়, বরং মানুষের জীবনে ভয়, নিরাপত্তাহীনতা এবং অর্থনৈতিক অস্থিরতা বয়ে আনে, যা ইসরায়েলের নগর জীবনের স্থিতিশীলতাকে মারাত্মকভাবে নাড়িয়ে দিয়েছে। সব মিলে ইরান ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের পাশাপাশি ইরানেরও অনেক ক্ষতি হয়েছে, কিন্তু ইরান পরাজিত হয়নি। অপরাজেয় এই ইরান ভবিষ্যৎ ইসরায়েলের জন্য হুমকি স্বরূপ। হাদিসেও এসেছে, ইরানের হাতেই ইসরায়েলের ধ্বংসের সূচনা হবে। আল্লাহ আপনি ইরানকে রক্ষা করুন, আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন লিখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।